নমস্কার, আপনারা দেখছেন Fake News channel. এখানে সব রকম মিথ্যা মিথ্যা সরি I mean সত্যি সত্যি খবর দেখানো হয়। দয়া করে মন দিয়ে শুনবেন না, আমাদের পাশে থাকুন। আর আজকের ব্রেকিং নিউজ হলো, Reels বানাতে গিয়ে 13 বছরের একটি মেয়ে ছাদ থেকে পড়ে মৃত্যু। চলুন আমরা জেনে নিই তার ভাইয়ের কাছ থেকে আর তার পাশের বাড়ির বন্ধু থেকে যে সে কিভাবে মরে গেল।
আরে ভাই তাড়াতাড়ি বলেন না।
হ্যাঁ বলছি বলছি বলছি।
এই ব্যাটা মনে হয় কিছু বলবে না। এই চল চল চল।
আরে আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওফো একটু রেডিও হতে দেয় না ব্যাং। আরে আপনারা তো আগে থেকে বলবেন যে আপনারা আসবেন, তাহলে আর এসব পরে থাকতাম না, একটু ভালো ড্রেস পরে থাকতাম। যাই হোক বলেন কি বলবো।
আপনার দিদি কি করে Reels করতে গিয়ে মারা গেল?
আমার দিদি, আমার দিদি আছে। ও হ্যাঁ হ্যাঁ, আমার দিদি তো আজকে Reels বানাতে গিয়ে মরে গেছে।
বলেন বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের পুরো ব্যাপারটা বিস্তারিতভাবে বলছি কি হয়েছিল। অ্যাকচুয়ালি ওই গানটা আছে না তোর পাছারে পাছারে, ওই গানটায় Reels বানাতে গিয়ে দিদি ছাদ থেকে পড়ে মরে গেছিল।
ইন্টারভিউ শেষ, ধন্যবাদ।
কি ইন্টারভিউ শেষ? এই কই দেখি তো আমাকে কিরকম লাগছে, এই দেখি তো দেখি তো।
আরে মনা, এদিক ওদিক কি দেখছো?
হ্যাঁ
নেবার মতো চাইয়ে না থাইকা বলো না কি দেখছো?
আরে ওই ওই আমার খুব জোরে পাদ পেয়েছিল, তাই পাদ দিতে ছাদে উঠে গিয়ে দেখি আমাকে সামনের বাড়ির মেয়েটা পোঙ্গা নাচিয়ে নাচিয়ে ভিডিও বানাতে ছাদের ধারে এসে পড়ে মইরা গেল। তো আপনারা তো শুনেই নিলেন কিভাবে একটি যুবতীর মৃত্যু হলো ছাদে Reels বানাতে গিয়ে। তাই আমরা আপনাদের এটাই বলবো যে আপনারাও বেশি বেশি করে ছাদে গিয়ে পোদ নাচিয়ে নাচিয়ে Reels বানান, ব্যাস। অ্যান্ড ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ যুক্ত হয়ে থাকার জন্য। Good bye.